সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছে। আজ আমরা দেখব আমাদের বিজ্ঞানের একটি নমুনা প্রশ্ন বার্ষিক পরীক্ষার, এবং আশা করব এই প্রশ্ন থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় হুবহু চলে আসবে এবং 70% 100% পর্যন্ত আসতে পারে এবং 100% এই ফর্ম, আমি এই বিশ্বাস দিচ্ছি 100% এই ফর্মেটে তোমাদের বিজ্ঞান প্রশ্নটি হবে এবং তোমরা আরও ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই বোর্ড বই পড়বে। তো প্রথমে আমাদের নৈবেত্তিক অংশ, আমি শুধু ক্রমিক নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট অথবা নোট করে রাখো। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। এরপর 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। এবং প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার কাছে একটা আহ্বান থাকবে, ফেসবুকে আমার একটি পেজ আছে, পেজটির নাম হচ্ছে Markin Studio, অর্থাৎ তোমরা এই চ্যানেলের নামে আমার ফেসবুকে একটি আরেকটি পেজ আছে, আমার পার্সোনাল পেজ, তোমরা সেটি ফলো দিয়ে রাখতে পারো এবং আহ্বান থাকবে চ্যানেলটি পেজটি ফলো দিয়ে রাখার জন্য। এই প্রশ্নগুলোর জন্য তোমাদের 1 নাম্বার থাকবে। এরপরে আমরা যাব পরবর্তী অংশে। এই প্রশ্নগুলোর জন্য তোমাদের 2 নাম্বার করে থাকবে এই 10টি প্রশ্ন। এরপর আমরা দৃশ্য প্রেক্ষাপটহীন রচনামূলক প্রশ্ন, এখান থেকে 3টি তোমাদের লিখতে হবে, তো 2টা তোমরা অবশ্যই পাবে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে যাচ্ছি। এটা ঘ নাম হচ্ছে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, এখান থেকেও তোমরা 3টি প্রশ্নের মতো প্রায় কমন থাকবে তোমাদের যে কোনো স্কুলেই। আবারও বলছি, তোমরা ফেসবুকে আমার একটা পেজ আছে Markin Studio, এই চ্যানেলের যে নাম, তোমাদের কাছে আহ্বান থাকবে আমার পেজটি ফলো করে রাখার জন্য। এবং আমার পার্সোনাল আইডি হচ্ছে AftabMarkin, এটা যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে তোমরা Markin Studio এবং aftab markin পেয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা আর একটা প্রশ্ন 2 নাম্বারে, এটা হচ্ছে আমাদের 2 নাম্বার প্রশ্ন।
এটা হচ্ছে 3 নাম্বার প্রশ্ন। আরেকটা বিষয় আমি খেয়াল করেছি যে তোমরা শুধু ভিডিও দেখে চলে যাও, কেউ একটু কমেন্টস করো না। তো সবার কাছে আহ্বান থাকবে, তোমরা অনেকেই অবশ্য করো, এটা স্বীকার করি যে তোমাদের প্রত্যেকের জেলা মানে এই স্কুলের নামটি কমেন্টস একটু লিখে দেবে। এবং আমার এই পর্যন্ত প্রায় 200-র মতো স্কুলের নাম আমি পেয়েছি তোমাদের কাছ থেকে। স্কুলের নামগুলো বললে আমার মনে থাকে, যদি কখনো যাওয়া হয় সে এলাকায় আমি চেষ্টা করব সে সমস্ত স্কুলগুলো একটু দেখার জন্য, অথবা এই সুবাদে তোমার স্কুলের নামটা কিন্তু সবাই জেনে যাবে, তোমার সকল এই ভিডিও যারা দেখতেছে সবাই। এরপর এটা হচ্ছে 4 নাম্বার প্রশ্ন, এটা হচ্ছে 5 নাম্বার প্রশ্ন, একটু স্ক্রিনশট দিয়ে রাখো। এটা হচ্ছে 6 নাম্বার প্রশ্ন, এটা হচ্ছে 7 নাম্বার প্রশ্ন। আর এখন আমরা দেখব একটু আমাদের 1 থেকে 25 নাম্বারের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তোমাদের অ্যান্সারগুলো। এগুলো হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত তোমাদের যে নৈবেত্তিক অংশ ছিল তার উত্তর, আর এখানে 1 থেকে 10 পর্যন্ত তোমাদের যে এক কথায় উত্তর ছিল সেটা। এখন তোমাদের প্রশ্নগুলো কিভাবে লিখতে হবে সেটার কিন্তু একটা ধারণা এখানে দেওয়া হয়েছে, সেটা তোমরা অবশ্যই ফলো করবে। আমি একটু দেখিয়ে যাচ্ছি জাস্ট। তো আশা রাখি সবাই বুঝতে পেরেছো। সকলের মঙ্গল, সুস্বাস্থ্য এবং ভালো রেজাল্ট কামনা করে এখানে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবে এবং এখনো যারা লাইক কমেন্ট করনি তাদের কাছে আহ্বান থাকবে একটু লাইক কমেন্ট করার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।